নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব, নিশ্চিতভাবে রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতির ট্রানজিট ধনু রাশিকে কিভাবে প্রভাবিত করবে, এটা কিন্তু আজকে আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, ধনু রাশির প্রথমত ঢায়া শুরু হচ্ছে, অলরেডি শুরু হয়েছে। কেউ যদি বলে না শুরু হয়নি তাহলে সেটা ভুল। অলরেডি ঢায়া চলছে এবং ঢায়া বা সাড়ে সাতি সবসময় লগ্ন ভিত্তিক নয়, রাশি ভিত্তিক হয়। তার মানে ধনু লগ্নের কিন্তু কোনো ঢায়া চলছে না, ধনু রাশির ঢায়া চলছে। এখন বৃহস্পতি আপনার রাশির অধিপতি, বৃহস্পতি আপনার চতুর্থপতি, তিনি অবস্থান করে আছেন ষষ্ঠে। 14ই মে 2025 সপ্তমে যাবে, সমসপ্তমে অবস্থান করবে এবং সেখানে 5 মাস দিন চারেক অবস্থান করবে। এবং এই যে সময়কাল 150 দিনের আশেপাশের যে টাইমিংটা, সেই টাইমিংয়ে আমরা দেখতে পারবো বৃহস্পতি তিনটি নক্ষত্র শেয়ার করবে, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন শশী বা চাঁদ। এখন সোম দেবতাও অনেকে বলেন। মূল কথা কোথায় জানেন, যে এই নক্ষত্রটির মধ্যে যেমন মায়া, মমতা, ভালোবাসা, কেয়ারিং, মায়ের মতো একটা নেচার আমরা এক্সপেক্ট করি এই নক্ষত্র থেকে। এই নক্ষত্রের আরেকটি মূল ধর্ম হচ্ছে অন্বেষণ করা। অন্বেষণ করা অর্থাৎ খোঁজা। আপনি যদি সঠিক সময়ে খুঁজে রাখেন তাহলে বেঠিক সময়ে তার থেকে লাভ পাবে। ছোটবেলায় ইংরেজিতে একটা গল্প ছিল যে শস্য দানা জোগাড় করে রাখতো বেশ কিছু প্রাণী, তারা গ্রীষ্মে জোগাড় করে রাখতো, শীতের সময় সেই শস্য দানার উপরে ডিপেন্ড করে তাদের জীবন নির্বাহ হতো, বা বর্ষাকালেও এই ধরনের একটা ঘটনা ঘটত। সিগনিফিকেন্ট, সঠিক সময়ে খোঁজা, সঠিক সময়ে খুঁজে পাওয়া, শুধু খোঁজা নয়, খুঁজলে হবে না, পেতে হবে। মৃগশিরা সেই খোঁজাকে রিপ্রেজেন্ট হবে।
আজকে রাশির অধিপতি তিনি মৃগশিরাতে আছেন। মৃগশিরার অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল, যিনি আছেন অষ্টমে। তিনি থাকবেন অষ্টমে 7 জুন পর্যন্ত এবং 7 জুন থেকে নবমে প্রবেশ করবে, মানে ভাগ্যস্থান। তাহলে এন্টায়ার ঘটনাটা ঠিক কিরকম হলো, সিগনিফিকেশন কি কি আসলো? 1, 4, 7 আর তার সঙ্গে 12, 5 এবং 8, এটা 7ই জুন পর্যন্ত। তারপরে 12, 5 এবং 9। ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু খোঁজা কিন্তু সার্থক হতে পারে। প্রথমত যে জায়গাটা সেটা হলো পরিবর্তন, বাসস্থান পরিবর্তন। বহু ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরেই এমন একটি বাসস্থানে থাকছেন, এমন একটি জায়গায় থাকছেন যেটি আপনি কন্টিনিউ করতে গিয়ে নানা রকম বাধা পাচ্ছেন। গৃহজ সমস্যা, বাসস্থান রিলেটেড নানান প্রবলেম, নানা রকমের মেন্টাল প্রেশার, বাসস্থান রিলেটেড নানা রকমের জটিলতা, নানা রকমের সমস্যা, সেগুলো কিন্তু কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে চলছে। বহু রকমের সমস্যা বাসস্থান রিলেটেড, সে বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। রাশি ধনুর ক্ষেত্রে গৃহজ সমস্যা, ইভেন অনেকের আইনি জটিলতা, অনেকের বাড়ি তৈরিতে বাধা, অনেকে ফ্ল্যাট বা প্রপার্টি কিনেছে, ক্রয় করার পর সেটা হ্যান্ড ওভারে বাধা, বা কোনো একটা জায়গায় যে প্রমোটারকে বা যে অর্গানাইজারের কাছ থেকে আপনার বা যে ডেভেলপারকে দিয়ে আপনি আপনার ফ্ল্যাট বা বাড়িটা নির্মাণ করছেন তার সাথে একটা জটিলতার জায়গা তৈরি হচ্ছে। এই সকল বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গা কিন্তু থাকবে রাশি যদি আপনার হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির বাড়ি, ঘর, গৃহ ইত্যাদি বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, ধনুরাশির জাতক জাতিকাদের শুধু বাড়ি ঘর নয়, এডুকেশনে বিস্তর বাধা চলছিল, হায়ার এডুকেশনে বিশেষ করে আপনি অগ্রগতি করতে চাইছিলেন আর সেখানেই নানা রকম জটিলতা আসছিল। যত রকমভাবে অগ্রগতি করার চেষ্টা করছেন তত রকমভাবে পিছিয়ে যেতে হচ্ছিল। আমি আপনাকে একটা দায়িত্ব নিয়ে কথা বলি, রাশি যদি ধনু হয়ে থাকে অগ্রগতির অবকাশ আছে। ধনুরাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। যারা রিসার্চ করছেন, রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে যুক্ত রয়েছে, রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে সংযুক্ত রয়েছে, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে এডুকেশনাল রিসার্চের বিষয়ে, এডুকেশন অ্যান্ড রিসার্চের বিষয়ে যে সমস্ত জাতক জাতিকারা তারা সিনিয়রের সাথে, তাদের এল্ডারের সাথে, তাদের সুপারভাইজারের সাথে একটা জটিলতার মধ্যে জড়িয়ে ফেলছেন নিজেকে, সেই ধরনের জায়গাতে অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই প্রোগ্রেসিভ অগ্রগতি আমরা দেখতে পারব। রাশি ধনুর ক্ষেত্রে আমাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে এডুকেশনে, এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড। এই সময় অনেক পরীক্ষার রেজাল্ট বেরোবে, অনেকেই উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পর ভালো একটা জায়গায় অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবেন এবং এখানেও খুঁজতে হবে না যে কোন কোর্স আপনার জন্য ভালো, কোন কলেজ আপনার জন্য ভালো, কোন অর্গানাইজেশন আপনার জন্য ভালো, সেটার ডেভেলপমেন্ট হবে। এবং ধনু রাশির একটা অত্যন্ত যুগান্তকারী একটা প্রেডিকশন এবার রাখবো, যেটা হেলথ রিলেটেড। বহু জাতক জাতিকা রয়েছেন স্বাস্থ্য নিয়ে নানান অসুবিধা, স্বাস্থ্যের সমস্যা মিটছে না, নানা রকম চেষ্টা করেও নানা রকম ওষুধও এখন কাজ করা বন্ধ করে দিয়েছে। এত স্ট্রেস, এত জটিলতা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, এটা ওটা সেটা নিয়ে ভোগান্তি বা দুর্ভোগ যেন কমতেই চাইছে না রাশি ধনুর। আমি মনে করি এই সকল বিষয়ে আপনার ভোগান্তি বা দুর্ভোগ বা আপনার অশান্তি বা আপনার অসন্তোষের জায়গাটা অনেকটাই কিন্তু মিটে যাবে, চিন্তা করতে হবে না অতটা। ধনুরাশির জাতক জাতিকাদের হ্যাঁ কিছু ট্রান্সফরমেশন আছে, জায়গা চেঞ্জ হতে পারে, চাকরির জায়গা চেঞ্জ হতে পারে, বাসস্থান চেঞ্জ হতে পারে, হ্যাঁ হয়তো শহরই চেঞ্জ হয়ে গেল অনেকের ক্ষেত্রে দেখা গেল, বর্তমানে এক শহরে আছেন, শহরটাই চেঞ্জ হয়ে গেল আপনার, সেটাও কিন্তু সম্ভাবনা প্রবল। আবার অফিসে হয়তো আপনি দীর্ঘদিন ধরে ট্রান্সফার চাইছেন, এতদিন ধরে হয়তো ট্রান্সফারটা হচ্ছিল না, এবার গিয়ে দেখা গেল আপনার ট্রান্সফারটা হয়ে গেল, ট্রান্সফরমেশনের জায়গাটা পেয়ে গেলেন। এরও একটা হিউজ প্রবাবিলিটি আমরা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, হিউজ একটা পসিবিলিটিস এই ধরনের বিষয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। রাশি যদি ধনু হয়ে থাকে, প্রোগ্রেসিভ একটা জায়গা ধনুরাশির আছে, এডুকেশনে, গৃহজ বিষয়, বাড়ির জায়গা এবং মায়ের হেলথ নিয়ে। মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট যদিও 7ই জুনের পরে পাবে, তার আগে অতটা মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট নেই। বা বিশেষ করে অনেকেই কর্পোরেটে আছেন, জব সুইচ করার কথা ভাবছেন, জব চেঞ্জ করার কথা ভাবছে, সেই চেঞ্জ বা পরিবর্তনের যে জায়গাটা সেটা আপনি অবশ্যই পাবেন 7ই জুনের পর। 7ই জুন সময়টা আপনার একটু অন্যরকম, কারণ ভাগ্যস্থানে মঙ্গল থাকবেন এবং ভাগ্যস্থানে অবস্থিত গ্রহের নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবে। তার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হবে, তার ইম্প্যাক্ট কিন্তু মোটের উপর খারাপ হবে না, বুঝতে পারছেন? সেই ইম্প্যাক্ট আপনার জন্য ভালো, সেই ইম্প্যাক্ট আপনার জন্য শুভ, সেই ইম্প্যাক্ট আপনার জন্য সুস্থির বা সুস্থিরতা বহন করে আনবে, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। দেখুন, আজকের অনুষ্ঠান শুধুমাত্র বৃহস্পতি ট্রানজিট নিয়ে হলেও আমাদের অনেকগুলো বিষয়কে বুঝে নিয়ে কিন্তু প্রেডিকশন দিতে হবে, কারণ একমাত্র বৃহস্পতির অবস্থান মিথুনে সপ্তম এবং শুধুমাত্র ম্যারেজের ডেভেলপমেন্ট হবে তা কিন্তু নয়। ডেভেলপমেন্টকে বুঝতে হলে বৃহস্পতি কোন নক্ষত্রে আছে, সেই নক্ষত্রের কি কি সিগনিফিকেশন আছে, প্রত্যেকটি বিষয় বুঝে নিয়ে we have to predict, আমাদের প্রেডিকশনটা করতে হবে। আদারওয়াইজ আমরা ভালো ফলাফল পাবো না বা প্রেডিকশনটা পারফেক্ট হবে, প্রেডিকশনের ভালো ফলাফলটা আসবে না। এবং এখানে আমরা নক্ষত্র ভিত্তিক নক্ষত্রের লর্ডের পজিশনটাও কিন্তু দেখে নিলাম, তাতে আমার মনে হয় যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম সেটা কার্যকরী হবে। কিছু সম্পর্কের ট্রান্সফরমেশন হতে পারে, এটা নিয়েও কিন্তু একটা জায়গা ধনুর থাকছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।